হ্যালো সবাইকে, কেমন আছেন? শুভ দুপুরের শুভেচ্ছা রইল সবার জন্য। তো গত বেশ কয়েকদিন যাবৎ আমি ছোটো মাছের অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অনেক মজার মজার কমেন্ট করেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম বড় মাছের। তা আসলে আমার বড় মাছ ছোটো মাছ দুটোই পছন্দ, খুব বেশি যে পছন্দ না তা না, তবে ছোটো মাছ কাটতে একটু সবারই কম বেশি সমস্যা হয়। আর বিশেষ করে যারা সংসারে সব কাজ একটাই একা হাতে করতে হয়, বাজার সদাই ছাড়া, তো আমার এই দিক থেকে একটু সুবিধা। তবে মাঝে মাঝে আমারও বাজার করা লাগে। সকালবেলা বাচ্চাকে যখন স্কুলে নিয়ে যাই তখন দেখা যায় কি আসার সময় কিছু টুকটাক বাজার করে আনি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড ম্যাক্সিমাম সময় বাজার করে আনে, ওদিক থেকে কষ্ট হয় না। তবে কষ্টটা হয় যখন আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে এক গাদা ছোটো মাছ নিয়ে আসে। তো যাই হোক, আপনারা আমার ছোটো মাছের ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তা আমি গত সপ্তাহে যখন ছোটো মাছ আনছিল, আমার মনে মনে তখন মানে খুব রাগ হচ্ছিল এবং আমার মাথায় কাজ করছিল যে কীভাবে ওর উপর সে রাগটা ঝাড়া যায়, কারণ বেচারার উপর আমি রাগ করলে রাগ যদি ঝাড়ি সে বোঝে না। তা আমি করি কি, খাওয়া দাওয়া বা এটা ওটার উপর দিয়ে সেটা ঝেড়ে ফেলি, কারণ তাকে যদি বলি বা বকবক করি সেটা নিয়ে কোনো ঝামেলা সে করে না, বরঞ্চ উল্টো থাকে, ঠিক আছে। আর মাঝখান থেকে ছেলেমেয়েরা বলে আমি নাকি সারাক্ষণ ঝগড়া করি। তো যাই হোক, এখন আমি করলাম কি, এখানে ভাত রান্না করে নিয়েছি আর করলা দিয়ে আলু ভাজি করছি। আলুটা ওর খুব একটা বেশি পছন্দ না, ও সবসময় বলে যে অল্প আলু ইউজ করতে। তা আমি সেজন্য আজকে করলাতে এক গাদা আলু দিয়ে বসিয়ে রাখলাম এবং সে খাওয়ার সময় নিশ্চয়ই আমাকে বলবে কেন আলু দিয়েছো, আমিও তখন বকবক শুরু করব। এরপর এখানে হচ্ছে আমার আবার গাছগুলোর একটু ভিডিও করলাম। আমার গাছগুলো দেখেন, এই গরমের মধ্যেও অনেকটা সতেজ এবং প্রাণবন্ত হয়ে আছে। আমি এই গাছগুলোর ব্যাপারে আজকে আমার ভিডিওতে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কথাও শেয়ার করব, পাশে থাকবেন। আর এখানে আমার একটা ছোট্ট নতুন গাছ লাগিয়েছিলাম, এই গাছটার পাতাটা অনেক সুন্দর করে বড় হয়েছে। আর দেখেন, রান্নাঘরের পাশে ছোট্ট একটু করিডোর মতো, করিডোর না আপনি বলতে পারেন ছোট্ট একটু জায়গা, সেখানের মধ্যে আমি কিন্তু আসলে গাছগুলো লাগিয়েছি। তো এখানে অনেক ধরনের গাছ আছে। করলা ভাজিটা হতে হতে আমি হচ্ছে যে এদিক দিয়ে মাছ মাখিয়ে রেখেছি। মাছ হচ্ছে আপনার টমেটো, সরি, মাছ হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ওগুলো ভেজে ভুনা করব, যেটা ওর খুব একটা পছন্দ না। ও বড় মাছ খুব একটা খেতে চায় না, শুধুমাত্র আমার কারণে বড় মাছটা সে আনে। তো এখানে টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি। টমেটোগুলো দেখেন একদম টসটসা লাল, এবং এই লাল টসটসা টমেটো দিয়েই কিন্তু হচ্ছে যে আপনার মাছ ভুনাটা বলেন, ডাল ভুনা, যেটাই হোক, খেতে খুবই ভালো লাগে। তাই দেখেন টমেটোগুলো আমার দেখতে খুব ভালো লাগছিল। আর গাছের সবুজের সাথে লাল টমেটো মানে মিশ্রণটা খুবই দারুণ, তাই না?
তো এইখানে আমার করলা ভাজিটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি এখন চলে যাব মাছ প্রসেসিংয়ে। এখন অনেকে আবার আমার রান্না দেখে বলবেন যে মাছ ভুনা আবার দেখানো কি আছে। ভাই, আপনাকে মাছ ভুনা দেখাতে আসিনি, আমি গল্প করতে আসছি আর ভিডিও চলে কিছু কথা বলতে আসছি। তো করলা ভাজিটা দেখেন আমি একটু পোড়া পোড়া করেছি, যেটা ওর একদম পছন্দ না, ও খাওয়ার সময়ই বলবে কেন পোড়া করেছি। এটাই আমার মজা লাগে, ও যেন খাওয়ার সময় একটু বিরক্ত হবে, ওটাই আমার হচ্ছে রাগ ঝাড়ার প্রসেসিং। এক একজন এক এক রকম করে। আসলে কি, আমি বিয়ের প্রথম প্রথম ওর উপর খুব ঝগড়া করতাম, খুব রাগ করতাম, কিন্তু দিন শেষে দেখা যায় কি আমারই সরি বলা লাগে, দিন শেষে আমারই ওকে রাগ ভাঙানো লাগে। একটা সময় এসে আমি আর রাগ করি না, আর আমি ওকে যা বলার খুব রেগে মেগে একটু কিছু বলে ফেলবো, শেষ, ওখানে আর কিছু না। আবার মাঝে মাঝে কয়েকদিন রাগ করে একদিন ব্লক করেছিলাম, কিন্তু এমন একটা অবস্থা যে সে ব্লকই কী করলাম আর ব্লক কখন করলাম সেটাও জানে না। পরে শেষমেশ কী করবো, আর নিজের রাগ নিজের কষ্ট নিজের উপর রেখে দিয়ে সে ব্লকটাও করে ফেললাম। তো কথা বলতে বলতে এখানে পেঁয়াজ ভুনা হয়ে গেল, সাথে একটু মশলা বাটা দিয়েছিলাম, আদা বাটা, অনেকে চাইলে রসুন বাটাও অ্যাড করতে পারেন, এটা আপনার ইচ্ছে মতন। তো আমি জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া যা যা লাগে ভুনা করতে ওগুলো সবটা দিলাম। আপনারা সবাই ভালো মতন জানে আমি বাবা আনাড়ি, আমি খুব একটা রান্না পারি না, টুকিটাকি যা পারি জামাইকে ওগুলো দিয়ে খাওয়াই। আমার জামাই মাঝে মাঝে খুব খুব প্রশংসা কোনো দিনও আজ পর্যন্ত করেনি, মাঝে মাঝে বলে হ্যাঁ ভালো হয়েছে। বিয়ের পর থেকে আমার রান্না ম্যাক্সিমাম সময় আমি পুড়ে ফেলতাম রান্না করতে গিয়ে, আমার এগুলো নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। আজকে এসে এখন মনে হয় যে না, আসলেই প্রতিটা মানুষ সময়ের সাথে শিখে। তো যাই বলছিলাম যে সময়ের সাথে যখন আপনি কাজ করবেন অনেক কিছু শিখবেন, ঠিক যেমনিভাবে আমার মতো আনাড়ি শিখেছে। তো এখানে মাছ ভুনার এখানে আমি লবণটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। এই আপনাদের সাথে কথা বলতে বলতেই যখন লবণটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম তখন চিন্তা করলাম যে জামাই পাতে এটা পড়লে তো একদম মহা রকম ঝামেলা হবে, থাক লবণটা অ্যাড করি আগে। তো অ্যাড করার পর টমেটো দিলাম। আচ্ছা, যেটা কথা বলছিলাম, তো গাছ নিয়ে আমি কিছু টিপস শেয়ার করতে চাচ্ছিলাম। আপনারা অনেকেই বলেন গাছ কীভাবে সবুজ রাখবো। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ঘরের যে গাছগুলো, সেই গাছগুলো অবশ্যই চেষ্টা করবেন সানলাইটের কাছাকাছি রাখতে। আপনার যদি অন্য সময় আপনি রাতের বেলা হোক বিকালবেলা হোক আপনি সরিয়ে অন্য জায়গায় সাজিয়ে রাখতে পারেন, তবে দিনের বেলা ম্যাক্সিমাম সময় চেষ্টা করবেন আপনি গাছগুলো অবশ্যই রোদের মাঝে রোদের থেকে একটু মানে ছায়ার মধ্যে, যেখানে তারা সূর্যের আলোটা কিছুটা হলেও পাবে, ওরকম একটা জায়গায় রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মাঝে মাঝে যে চাল ধোয়ার জলটা আছে, চাল ডাউল এইগুলো ধোয়ার জল, তারপর খিচুড়ির জন্য আমরা যে মিক্স যে ডালটা সেটা ধোয়ার যে জলটা বা যে পানিটা, হ্যাঁ, সেটা আপনি ফেলে না দিয়ে সেটা আপনি গাছে দিবেন। এটা কিন্তু গাছের একটা খাদ্য, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই, অনেকেই বলেন যে সার কীভাবে তৈরি করতে হবে। সবজিগুলো আপনি একটা ছোট্ট আপনার যে টিনের কৌটা থাকে বা আপনার প্লাস্টিকের যে বড় কৌটা থাকে, সেই কৌটার মধ্যে আপনি রেখে দেবেন এবং সেই প্লাস্টিকের একটা কৌটা একটা সাইডে ছোট্ট একটা ফুটো করে দিবেন, যেন যখন ওখানে মানে বাতাস হালকা আসা যাওয়া করে। তো এগুলো এক মাসের মতো রেখে দেবেন। রেখে দেওয়ার পর দেখবেন যে ওটা গলে অনেকটা সার হয়ে গিয়েছে, তবে ওখান থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে পারে। তবে আপনি মাটির সাথে, কখনোই ওটা সরাসরি গাছের সাথে দিবেন না। ওটা গাছের মধ্যে যদি সরাসরি দেন, আপনার গাছের জন্য মারাত্মক রকমের ক্ষতি। গাছগুলো যদি সবুজ এবং সতেজ দেখতে চান, মাটির সাথে সেই সারটা মিক্স করে আপনি গাছে দেবেন, দেখবেন গাছ কি সুন্দর প্রাণবন্ত হয়ে উঠেছে, যেমনটা আমার হয়। আমি খুব বেশি পারি না, আমি একটু টুকিটাকি পারি। আমি গাছ খুব পছন্দ করতাম এবং গাছ পছন্দ করার কারণে নিজে নিজে যা পারি সেটুকু দিয়েই করে নিই। তো কথা বলতে বলতে এখানে মাছ ভুনা হয়ে গিয়েছে। এখন মাছ ভুনাটা মোটামুটি রেডি এবং আমার এইভাবে মাছ ভুনা খেতে ভালো লাগে, কিন্তু আমার বর মহাশয় মাছে হচ্ছে একটু ঢেঁড়স দিয়ে, মাছে হচ্ছে একটু পটল, ফুলকপি এগুলো দিয়ে খেতে পছন্দ করে, যেটা আমি ওর জন্য আজকে করিনি। কী জন্য বলেন তো? কারণ সে আমাকে সেদিন ছোটো মাছ দিয়ে জ্বালিয়েছে, আর আজকে তাকে আমি মাছ ভুনা খেয়ে জ্বালাবো, করলা ভাজি খেয়ে জ্বালাবো। সে বলবে, "কেন এটা করেছো, কেন ওটা করোনি?" ওটাই আমার শুনতে মজা লাগবে, আর তার উপরে আমার বকবক চলবে। কি বলেন? সংসারের মধ্যে এমন টুকিটাকি না হলে কি শান্তি আছে? শান্তি নেই। এগুলোতে শান্তি। আর আমরা মেয়েরা কিন্তু দিন শেষে কিন্তু এগুলোতে শান্তি খুঁজে পাই। ভিডিও কেমন লাগলো জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।